আজকে ইতিহাসের মধ্যে যেটি আলোচনা করব সেটি হলো কৌটিল্যের অর্থশাস্ত্র। বা কৌটিল্যের অর্থশাস্ত্র কি, এই কৌটিল্যের অর্থশাস্ত্র নিয়ে আলোচনা করব। এই ষোড়শ মহাজন পদের মধ্যে যে ষোলোটি রাজ্য, তার মধ্যে প্রধান স্থানে ছিলেন, শীর্ষস্থানে ছিলেন মগধ। এই মগধ রাজ্যের যখন মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা লাভ করল, তখন এই মৌর্য সাম্রাজ্যের প্রথম রাজা ছিলেন রাজা চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী ছিলেন কিন্তু চাণক্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যের যিনি মন্ত্রী ছিলেন তার নাম ছিল চাণক্য। তিনি বিষ্ণুপুত্র নামেও খ্যাত ছিলেন। এই চাণক্য বা বিষ্ণুপুত্র, অর্থাৎ এই চাণক্য অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী মন্ত্রী এই চাণক্য বা বিষ্ণুপুত্র কৌটিল্য নাম নিয়ে একটি অর্থশাস্ত্র নামে একটি বই রচনা করেছিলেন। অর্থাৎ কৌটিল্য নাম নিয়ে তিনি একটি গ্রন্থ বা বই রচনা করেছিলেন। সেই বই বা গ্রন্থের নাম ছিল অর্থশাস্ত্র। এই গ্রন্থটি কৌটিল্যের অর্থশাস্ত্র বা চাণক্য নীতিশাস্ত্র নামে পরিচিত ছিল। এই বইটি অর্থাৎ এই গ্রন্থটি ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি বই। অর্থাৎ কৌটিল্য ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি অর্থশাস্ত্র রচনা করেছিলেন। কৌটিল্য নাম নিয়ে তিনি যে ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি অর্থশাস্ত্রের গ্রন্থ রচনা করেছিলেন, একটি বই রচনা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে, মৌর্য বংশে। তখন রাজা ছিলেন, প্রথম রাজা ছিলেন মৌর্য বংশের প্রথম রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, এবং তার মন্ত্রী ছিলেন, তার নাম ছিল চাণক্য। তিনি বিষ্ণুপুত্র নামে খ্যাত খ্যাত ছিলেন। কিন্তু তিনি যখন বইটি রচনা করেন, গ্রন্থটি রচনা করেন, তখন তিনি কিন্তু নাম ধারণ করেছিলেন কৌটিল্য। কৌটিল্য নামে তিনি কিন্তু সেই বইটি রচনা করেছিলেন। ছ হাজার শ্লোক বিশিষ্ট একটি বই, সে বইটি ছিল একটা অর্থশাস্ত্র। এটিকেই বলা হয় কৌটিল্যের অর্থশাস্ত্র বা চাণক্য। এটিকে আবার চাণক্য নীতিশাস্ত্র নামেও কিন্তু অনেক ঐতিহাসিক বলেছেন যে এটি চাণক্যের নীতিশাস্ত্র। এটি ছিল কৌটিল্যের অর্থশাস্ত্র।